সময়ের সাথে সাথে সব কিছুরই পরিবর্তন আসে, কিন্তু মানুষের মধ্যে পরিবর্তন খুব কমই আসে। মানুষ শুধু একজন আরেকজনকে কিভাবে বাঁশ দিতে পারবে এইটার পিছনে উঠে পড়ে লাগে। আর এই কথাটা কেন বললাম বিস্তারিত আমরা মূল ভিডিওতে বলবো। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের আরো একটি নতুন পর্বে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা বেড়ে ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আশা করছি সম্পূর্ণ আয়োজন জুড়ে আমাদের সাথেই থাকবেন। আজকে আমরা পাখি বিক্রয় নিয়ে কোনো কথা বলবো না, আমরা শুধু পাখি দেখাবো আর আপনাদের সাথে আজকে এমন কিছু কথা শেয়ার করব, এই কথাগুলো আপনারা শুনলে অবশ্যই আপনাদের কাজে আসবে ইনশাল্লাহ। তারপরে স্ক্রিনে যে পাখিগুলো আপনারা দেখবেন, যদি প্রয়োজন হয় অবশ্যই আপনারা পাখিগুলো নিতে পারবেন। আমরা পাখির কোনো দাম এবং নাম কিছুই বলছি না, জাস্ট আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। বর্তমানে পাখির জগৎটা খুবই খারাপ অবস্থায় আছে কিছু দালালদের জন্য, তো সেই দালালদের বিষয়ে কিছু কথা বলবো এবং কিছু পণ্ডিত মার্কা পাখালদের বিষয়ে কথা বলবো, যারা বাপের আগে ডট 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 তাদের বিষয়ে। তো আশা করছি আজকের কথাগুলো আপনাদের ভালো লাগবে এবং কাজে লাগবে ইনশাল্লাহ। প্রথমেই শুরু করি পাখি বিক্রেতাদের নিয়ে। বাংলাদেশে প্রায় বিভিন্ন জায়গা থেকে যারা অনলাইনের মাধ্যমে পাখি বিক্রয় করে তাদের নিয়ে অত্যন্ত কিছু গুরুত্বপূর্ণ কথা বলি। নাম্বার ওয়ান, ধরেন কোনো একজন মানুষ তাদের কাছ থেকে শখের বশে একজোড়া পাখি কিনে নিয়েছে। তারপর কি হলো, ধরেন কিছুদিন পর তার পাখিগুলো অসুস্থ হয়ে গেল। এখন কি করবে? তার তো পাখির সম্বন্ধে কোনো অভিজ্ঞতাই নেই। এখন তিনি কি করবে? এখন তিনি সরাসরি তার কাছে ফোন দিবে যার কাছ থেকে পাখি ক্রয় করেছে। তিনি জানতে চাইবে তার পাখির যে সমস্যা, এই সমস্যার জন্য করণীয় কি। আর ঠিক এই সময়ে যদি বিক্রেতা তার ফোন না ধরে এবং ফোন ধরা সত্ত্বেও যদি কোনো তথ্য না দেয়, তাহলে যে ব্যক্তি পাখি কিনেছে তিনি তো নতুন মানুষ, তার তো এই ব্যাপারে কোনো আইডিয়া নেই। তিনি আইডিয়া নেওয়ার জন্যই কিন্তু বিক্রেতার কাছে কল দিয়েছে। তো বিক্রেতা যদি তাকে কোনো রকম কোনো তথ্য না দেয়, পরামর্শ না দেয়, তাহলে এই লোকটার করণীয় কি? আর আরেকটা বিষয় হচ্ছে, যারা পাখি বিক্রি করেছেন তারা অবশ্যই তথ্য দিতে হবে, কারণ আপনি একজন বিক্রেতা, আপনি একজোড়া পাখি একজনকে দিয়েছেন, পাখিটা ভালো থাকতে পারে এবং অসুস্থ হতেই পারে। আর যেহেতু যারা শখের বশে পাখি নিয়েছে তাদের অভিজ্ঞতা কমই থাকবে, এটা স্বাভাবিক। আর তারা অবশ্যই আপনাদেরকে একটু ফোন দিবে, একটু জ্বালাবে, আর ওইটাকে জ্বালা মনে করা যাবে না। অবশ্যই তাদের পাশে থাকতে হবে, তাদেরকে সঠিক বুদ্ধিটাই দিতে হবে। আপনি যতটুকু জানেন আর কি, যিনি পাখি বিক্রি করেছেন আপনি যতটুকু জানেন ততটুকু পরামর্শ তাদেরকে দেন, তাদের কিছুটা হলেও কাজে আসবে। অনেকেই আছেন পাখি বিক্রি করার পরে, হ্যাঁ, যারা কিনে নিয়েছে তাদেরকে আর মনেই রাখেন না, বা তারা ফোন দিলে নেক্সট টাইম তাদের ফোনটা ধরতেও ভালো লাগে না। এইটা থেকে অবশ্যই বিরত থাকতে হবে। এটা কিছু কিছু বিক্রেতা এই কাজগুলো অবশ্যই করে, আমি জানি, আর জানি সত্ত্বেই কিন্তু এই কথাগুলো বলেছি। আমরাও অনলাইনে পাখি কেনাবেচা করি, তো আমরা যতটুকু সম্ভব আমাদের যারা ক্লায়েন্ট আছে আমরা অবশ্যই তাদেরকে সময় দিচ্ছি।
এবং সুপরামর্শই দিচ্ছি যতটুকু আমার জানা আছে। আমি অল্প জ্ঞানী মানুষ, যতটুকু জ্ঞান আছে আমি যতটুকু তাদেরকে বলতে পারবো ঠিক ততটুকুই আমি বলি, যেটাতে তাদের একটু হলেও কাজে আসবে। নাম্বার টু, এইবার কিছু তেঁতুল সত্য কথা বলি। বর্তমানে পাখির সেক্টরে প্রচুর পরিমাণে দালাল ঢুকেছে, সবাই দালাল হতে সাবধানে থাকবেন। এই দালালরাই বর্তমানে উঠে পড়ে লেগেছে পাখির বাজারটাকে কিভাবে নষ্ট করা যায়। তাদের লক্ষ্যমাত্রা হচ্ছে ইন্ডিয়ান পাখিকে লোকাল বিট বলে চালিয়ে দেওয়া। তাই আপনাদেরকে বলছি, যারা নতুন আছেন পাখির জগতে, আপনারা অবশ্যই একজন ভালো খামারি দেখে পাখি ক্রয় করবেন, তাহলে অবশ্যই আপনারা লাভবান হবেন ইনশাল্লাহ। নাম্বার থ্রি, এইবার কথা বলবো কিছু পণ্ডিত মার্কা পাখালদের নিয়ে, যাদের লক্ষ্যমাত্রা হচ্ছে অল্প টাকায় ভালো মানের পাখি কেনা। এটা কিভাবে সম্ভব? অল্প টাকায় কখনো ভালো মানের পাখি পাওয়া যায়? এবং তাদের আরেকটা লক্ষ্যমাত্রা হচ্ছে পাখি দিয়ে অল্প সময়ের মধ্যে ডিম বাচ্চা করানো। ভাই আমি বলবো কি, এরা কখনো পাখি পালে নাই, এরা কবুতর পালছিল, এরা কবুতরের জগতে ছিল। কবুতর প্রতি মাসে ডিম দেয় এবং সবাই হচ্ছে মুখে মুখে বলে যে কবুতর বারো মাসে তেরো জোড়া বাচ্চা দেয় আর কি, আর কি তেরো বার ডিম দেয়। তো যাই হোক, এরা মনে হয় পাখি পালে নাই, এরা হচ্ছে কবুতর পালছে, যার ফলে এরা অল্প টাকায় ভালো মানের পাখিও খোঁজে এবং অল্প সময়ের মধ্যে ডিম বাচ্চাও করাইতে চায়। এরা হচ্ছে মহাপণ্ডিত। আর এই পণ্ডিতের জন্য এমন এমন জায়গায় গিয়ে তারা ধরা খায় যেটা কারো কাছে প্রকাশ করতে পারে না, ঠিক আছে? বিশেষ করে যারা নতুন করে পাখির জগতে জড়িয়েছে আর কি, এদেরকে আমি অ্যাকচুয়ালি পাখাল বলতে চাই না, তারপরেও বলতে হয়, কিছু করার নাই। যাই হোক, আপনারা এদেরকে কি বলবেন অবশ্যই আপনারা কমেন্টস বক্সে জানাবেন। আমার কথা হচ্ছে, যারা পাখি পালবে এদের ধৈর্য শক্তি থাকতে হবে। আপনি যেই পাখিটা দশ টাকায় কিনছেন সেটা আপনি বারো টাকা দিয়ে কিনেন, অবশ্যই দেখে শুনে কিনেন। একজন ভালো খামারি, একজন ভালো বিক্রেতা, হ্যাঁ, গ্যারান্টিযুক্ত মাল কিনেন, যেটা দিয়ে আপনি ডিম বাচ্চা করাতে পারবেন, সফলতার মুখ দেখবেন। সেখানে অবশ্যই আপনাকে দশ টাকার জায়গায় আরো দুই টাকা বেশি ব্যয় করতে হবে, বারো টাকা। তো আপনার লক্ষ্যমাত্রা হচ্ছে কি যে অল্প টাকা, অল্প টাকায় ভালো পাখি, এটা কি সম্ভব? অল্প টাকায় কখনো ভালো জিনিস পাওয়া যায়? কখনোই না। তো আপনাদেরকে হচ্ছে সান্ত্বনা দেওয়ার জন্য দালালরাই যথেষ্ট, যারা অল্প টাকায় ভালো পাখি খোঁজেন, ঠিক আছে? আপনাদেরকে ইন্ডিয়ান পাখি ধরায় দিবে, দিয়ে বলবে যে এটা আমাদের দেশীয় পাখি, আমাদের দেশে এটা ব্রিড হচ্ছে, আপনাদেরকে লোকাল পাখি দিচ্ছি। অথচ এই পাখিগুলো আপনি বাড়িতে নিয়ে যাওয়ার এক সপ্তাহ বা দশ দিন অথবা পনেরো দিন পরে দেখবেন পাখিগুলো অসুস্থ হয়ে গেছে বা কিছুদিন পরে পাখিগুলো মারা যাচ্ছে। তো এটা কিন্তু আপনাদের জন্য যথেষ্ট একটা দরা, আর এই দরাগুলো আপনারা কিন্তু আপনাদের পণ্ডিতির কারণেই খাচ্ছেন। নাম্বার ফোর, এবার আমার বিষয়ে আমি কিছু কথা বলবো আপনাদের সাথে। সেটা হচ্ছে যে আপনারা যারা শুরু থেকে এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি দেখছেন এবং আমাদের বিভিন্ন কাস্টমাররা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে পাখি কালেক্ট করছেন, আপনারা আমাদের কথায় কাজে কতটুকু মিল পাচ্ছেন অবশ্যই আপনারা কমেন্টস বক্সে লিখে যাবেন। যেটা সত্য সেটাই লিখবেন। আমাদের কথায় কাজে আপনারা মিল পাচ্ছেন কিনা বা আমরা আপনাদেরকে ভালো অথবা খারাপ কেমন পাখি দিচ্ছি সেটা আপনারা অবশ্যই লিখবেন, যাতে করে এটা আরও দশজন দেখতে পারে। আমি সব সময় চেষ্টা করছি এখন পর্যন্ত যে আমার কাস্টমারদেরকে আমি ভালো মানের পাখি দিব এবং গ্যারান্টিযুক্ত পাখি দিব, যে পাখিটা তাদের কাছে গিয়ে ডিম বাচ্চা করবে, আর যদিও ডিম বাচ্চা না করে পাখিটা বেঁচে থাকবে, সুস্থ থাকবে। লোকাল ব্রিডের পাখি কাকে বলে? যেটা আমাদের বাংলাদেশে ওয়েদারের সাথে ম্যাচিং হয়ে গেছে, আমাদের দেশে বাচ্চা উৎপাদন করছে। তো আমাদের দেশীয় লোকাল ব্রিডের পাখিগুলোর এই পাখিগুলোর রোগবালাই কম হয়, এই পাখিগুলো বেশি দিন বেঁচে থাকে এবং এরা খুব ইজিলি ডিম বাচ্চা করতে পারে। যার ফলে আমরা সব সময় চেষ্টা করি এবং দিয়ে যাচ্ছি আমাদের কাস্টমারদেরকে এই লোকাল ব্রিডের পাখিগুলো, বিভিন্ন ধরনের পাখি। যাই হোক, তো একদল আছে দিন শেষে বলবে যে না, আমরাও ইম্পোর্টেড পাখি বিক্রি করি। আরে ভাই, ইম্পোর্টেড পাখি তো আপনি দেখলেই বুঝবেন। আর কারা ইম্পোর্টেড পাখি বিক্রি করে আপনারা একটু খোঁজ খবর নেন, তাহলে আপনারা ক্লিয়ার হবেন। যারা ইম্পোর্টেড পাখি বিক্রি করে দেখবেন ছোট্ট একটা ঘর নিয়ে, একটা রুম নিয়ে সেইখান থেকে ভিডিও আপলোড দিচ্ছে, খাঁচায় খাঁচায় ভরা ভরা পাখি, অথচ তাদের ব্রিডিং সেট আপ নাই, তাদের কোনো ব্রিডিং সেট আপই নাই। তারা শুধু ইম্পোর্টেড পাখি কিনে আনে, একটা রুমের মধ্যে পাখি খাঁচায় একদম বোঝাই করে রাখে, ওইখান থেকে ভিডিও দিয়ে দিয়ে পাখি বিক্রি করতেছে। আর তারা লেকচার দিচ্ছে এগুলো লোকাল পাখি, আর কম দামে পাখিগুলো সেল করে দিচ্ছে। মানুষের দৃষ্টি আকর্ষণ কেড়ে নেয়, মানুষকে লোভ দেখায়, লোভ দেখিয়ে হচ্ছে কম দামে পাখিগুলো বিক্রি করে দেয়। দেওয়ার পরে এই পাখিগুলো যারা নিয়ে যাচ্ছে তাদের কাছে পাখিগুলো গিয়ে অসুস্থ হয়ে যায়, মারা যায়। এগুলো তো অসুস্থ হওয়ারই কথা। আর আমরা এতদিন ধরে ব্যবসা করে আসতেছি, আজকে অনলাইনে আমরা চার বছর প্লাস, অফলাইন থেকে শুরু, আজকে প্রায় বারো বছর আমরা পাখির জগতে যুক্ত আছি। তো এই বারো বছর আমরা পার করে আসছি, আশা করছি যতদিন বেঁচে আছি পাখির জগৎ নিয়ে আছি এবং পাখির জগৎ নিয়েই থাকবো। তো যদি পাখির জগতে থাকতে হয়, ব্যবসা করতে হয়, অবশ্যই মানুষের সাথে কথায় কাজে মিল রাখতে হবে এবং সঠিক ব্যবসাটাই করতে হবে। আর পাখির ন্যায্য দাম রাখতে হবে। আপনি কম অথবা বেশি রাখবেন কেন? আপনার যেটা ন্যায্য দাম আপনি সেটাই রাখবেন। বর্তমান পাখির বাজার দর সবাই জানে। তো আমি এখান থেকে আরেকটা কথা বলতে চাই যে আপনারা যারা ইম্পোর্টেড পাখি কেনা বেচা করেন, যারা কেনেন এবং যারা বিক্রি করেন, আপনারা অবশ্যই আমাদের চ্যানেল থেকে দূরে থাকবেন। যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেও থাকেন, আনসাবস্ক্রাইব করে আমাদের চ্যানেল থেকে আপনারা দূরে সরে যাবেন। কারণ ইম্পোর্টেড পাখি বিক্রি করা এটা এক ধরনের অপরাধ।
আপনারা আমাদের দেশের যে লোকাল ব্রিডের পাখিগুলো আছে এগুলো বিক্রি করেন, বেশি টাকায় বিক্রি করেন, কোনো সমস্যা নেই। আপনারা ইম্পোর্টেড পাখি কেন বাজারে বিক্রি করবেন এবং কম দামে দিয়ে মানুষকে বুঝাবেন, গুগল বুঝাবেন যে এটা লোকাল ব্রিডের পাখি, আমরা কম দামে দিচ্ছি, অন্য জায়গায় এই দামে পাবেন না। অন্য জায়গায় কিভাবে পাবে? অন্য মানুষরা বেশি টাকায় পাখি নিয়ে বেশি দামি দামি খাবার খাইয়ে অনেক যত্ন করে পাখি ডিম বাচ্চা করিয়ে তারপরে এই পাখিগুলো মানুষকে দিচ্ছে, তারা অবশ্যই টাকা বেশি নিবে। আর আপনি ইন্ডিয়া থেকে খাঁচায় ভরে ভরে পাখি এনে অল্প টাকায় দিয়ে মানুষকে গুগল বুঝাচ্ছেন যে এটা লোকাল ব্রিডের পাখি। যাই হোক, অনেক কথা বলেছি, যদি আমার কথায় কেউ মনে কষ্ট পেয়ে থাকেন আল্লাহর রাস্তায় আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যে কথাগুলো বলেছি অবশ্যই কথাগুলো ফলো করবেন ভালোভাবে, এটাতে আপনাদেরই কাজে আসবে। কারণ আমরা চাই পাখির জগৎ সুন্দর থাকুক। পাখি শখের জিনিস, মানুষ শখের বশে পালে, আর এটার যে দাম থাকার কথা, সঠিক দাম, সেই দামটাই থাকুক, এটা আমরা সবাই চাই। কারণ যারা পাখি কিনে নিয়ে যাচ্ছে তাদের কাছে যখন ডিম বাচ্চা করবে পাখিগুলো, তারাও এই পাখিগুলো কোনো একদিন বাজারজাত করতে হবে। আর তারা যদি এই পাখিগুলো বাজারজাত করার সময় সঠিক দামটা না পায়, তাহলে তাদের পাখি পালার থেকে মন উঠে যাবে। এই জন্য আমি বলবো যে পাখি শখের জিনিস, এগুলো শখের জায়গায় রাখেন। এখান এখানে যারা সিন্ডিকেট করছেন তারা এগুলো বন্ধ করেন। পাখি নিয়ে সিন্ডিকেট করার কিছু নেই। আপনারা যা শুরু করেছেন পাখির বাজারটা কবুতরের বাজারের মতো নষ্ট হয়ে যাবে। সো এখান থেকে সবাই বিরত থাকেন। অনেক কথা বলেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।